Ideal Commerce Education পক্ষ থেকে সবাই সবাইকে স্বাগত। আজকে আমরা করাবো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসা ত্রিকোণমিতির অঙ্কটা, যেখানে বলা হয়েছে যে ক নম্বরে বলা হয়েছে যে sec ninety degree minus theta is equal to five by three হলে সাইন থিটার মান নির্ণয় করতে। তাহলে আমরা দেওয়া আছে যেটা সেটা লিখবো, যে ক নম্বর দেওয়া আছে, দেওয়া আছে sec ninety degree minus theta sorry minus theta is equal to five by five by three. Okay, তাহলে আমাদের এখানে বুঝতে হবে যে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে এটা নির্ণয় করতে পারি। ওকে, যদি একটু সময় লাগে তবুও আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করি, যেহেতু ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমরা একটু একটা ত্রিভুজ আঁকি, হ্যাঁ আঁকলাম ত্রিভুজ। ওকে, তো এটা মনে করি আমরা এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ, এটা মনে করি আমাদের যেটা আমরা থিটা এখানে দিই, এটা হচ্ছে আমাদের লম্ব, আর এটা হচ্ছে আমাদের কি ভূমি, আর এটা হচ্ছে আমাদের সমকোণ নাইনটি ডিগ্রি। ওকে, ভালো করে বোঝার চেষ্টা করি। এখানে বলছে sec ninety degree minus theta, মানে হচ্ছে যে নব্বই ডিগ্রি থেকে যদি sec থিটাটা বাদ দিই তাহলে কি থাকবে। ওকে, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো নব্বই ডিগ্রি যদি এখানে থাকে, যদি একটা নব্বই ডিগ্রি এখানে থাকে, পরবর্তী দুইটা কোণ কি হবে আরো নব্বই ডিগ্রি, নব্বই নব্বই ডিগ্রি হবে একশো আশি ডিগ্রি হইতে হইলে। তো এখানে এই একটা কোণ আর একটা কোণের পূরক কোণ, নব্বই ডিগ্রি দুইটা কোণকে যদি আমরা দুই ভাগ করি তাহলে একটা কোণ একটা কোণের কি হয় পূরক কোণ না, তাহলে এই দুইটার যোগফল যেহেতু নব্বই ডিগ্রি হবে, একটা একটা কি হবে পূরক কোণ হবে। আর এখানে sec মানে কি, sec মানে হলো sec মানে হচ্ছে যে অতিভুজ, sec মানে হচ্ছে অতিভুজ আর কি অতিভুজ ডিভাইড বাই ভূমি। ওকে, তো এখন খেয়াল করো, খেয়াল করার বিষয় হচ্ছে যে এখন যদি আমি নাইনটি ডিগ্রি থেকে থিটাটা বাদ দিই, নাইনটি ডিগ্রি থেকে থিটাটা বাদ দিই তাহলে কি থাকবে, যেটা থাকবে সেটা এই কোণ, এই কোণটা হবে না, যেটা থাকবে সেটা এই কোণটা হবে না। তাহলে এখানে যে তোমার অতিভুজ, অতিভুজ ছিল, অতিভুজের জায়গায় অতিভুজ আমি লিখলাম। এখন নাইনটি ডিগ্রি থেকে এই থিটাটা বাদ দেওয়ার পর মনে করো থিটাটা তিরিশ ডিগ্রি ছিল, তাহলে বাকি ষাট ডিগ্রি এখানে থাকবে, আর যেটাই হোক যে নাইনটি ডিগ্রি থিটাটা বাদ দিলে তাহলে আর এই কোণটা থাকবে। হুম, নাইনটি ডিগ্রি থেকে যে এই কোণটা বাদ দিই তাহলে আর যেটা বেরোবে সেটা হচ্ছে এই কোণটা, রাইট? দুটার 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 পরিমাণ যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি থেকে যদি এই থিটাটা বাদ দিই তাহলে এই কোণটা থাকবে। তাহলে এখানে আমাদের যেহেতু এখানে চলে আসছে, তাহলে এটাকে আমি এখন ভূমি বলছিলাম, যেহেতু আমি sec যখন বলছি যখন থিটা এটা ধরছিলাম তখন নাইনটি ডিগ্রি থেকে এখন যদি থিটা বাদ দিই আমি, থিটা চেঞ্জ হয়ে এখানে চলে আসবে। তাহলে এখানে যদি আসে তাহলে এটা কি হবে, থিটার বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে কি লম্ব না, তাহলে ভূমিটা এখন কি হয়ে যাবে লম্ব। তাহলে অতিভুজ বা লম্ব আমরা কাকে লিখি বলি তো, অতিভুজ বা লম্ব লিখি আমরা cosec, অতিভুজ বা লম্ব লিখি আমরা cosec থিটা, রাইট? তাহলে এটা এখন sec থিটাটা কি হয়ে যাবে cosec থিটা হয়ে যাবে। সেটাই আমাদের বইয়ে দেওয়া আছে, কাইন্ডলি আমরা বই বই থেকেও দেখতে পারি অথবা এরকম এই এক্সপ্লেনেশন থেকেও অবশ্যই বুঝতে পারছি। তো আমরা এখন sec থিটার জায়গায় আমরা ডাইরেক্ট cosec থিটা লিখে দিব, যে এটাকে আমরা sec থিটা থেকে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা গেলে থাকবে কি cosec থিটা।
আর এখানে হচ্ছে ফাইভ বাই কত থার্টি, ফাইভ বাই থ্রি। অথবা লিখতে পারি যেহেতু sec ninety degree minus theta is equal to cosec theta. Okay, যদি না বুঝে থাকি তাহলে এ বিষয় নিয়ে না বুঝে থাকি তাহলে এই বিষয় নিয়ে আমি একটা ডেডিকেটেড ক্লাস করার চেষ্টা করব। তা আপাতত এতটুকু করি, ক্লাস করে দেখি। cosec বলছে cosec ইকুয়াল টু কত five by three, cosec equal to five by three. Cosec মানে হচ্ছে যে অতিভুজ, অতিভুজ বাই কি, অতিভুজ বাই লম্ব। তাহলে cosec বিপরীত হচ্ছে আমাদের Sin, তাহলে cosec আমি কি লিখতে পারি one by sine five by three. cosec বিপরীত হচ্ছে Sin, তাহলে cosec আমি লিখতে পারি ওয়ান বাই Sin. তারপর এখন আমরা উল্টাই দিব, সাইনটাকে উপরে নিব, তাহলে Sin উপরে চলে আসবে, তাহলে এই পাশকে উল্টালে বা পরবর্তী পাশটা উল্টে যাবে, তাহলে থ্রি বাই ফাইভ। তাহলে আমার Sin থিটা ইকুয়াল টু কত বেরোবে থ্রি বাই ফাইভ। ওকে, নাও নাও আমরা খ নম্বর করার চেষ্টা করি। খ নম্বরে আমাদের এখানে বলেছে যে প্রমাণ করো যে sec থিটা এবং tan theta is equal to root A এবং বি। এখানে এ এর মান দেওয়া আছে ওয়ান প্লাস Sin এবং বি এর মান দেওয়া আছে ওয়ান মাইনাস Sin. তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে মানটা লেখার চেষ্টা করি। আমরা একটা নতুন পেজ নেই। প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এ এবং বি এর মানটা লিখে নেব। দেওয়া আছে A is equal to one plus sine theta এবং B is equal to one minus sine theta. এখন আমাদের প্রমাণ করতে বলছে, তাই আমরা লিখবো left hand side. Left hand সাইডে আমাদের দেওয়া আছে sec theta plus tan theta. Okay, sec থিটাকে আমি কি লিখতে পারি? sec থিটাকে আমি লিখতে পারি যে ওয়ান বাই cos, আর tan লিখতে পারি Sin বাই cos। এখন আমি কি করব, লসাগু নিব। তাহলে লসাগু হচ্ছে cos cos, তাহলে লসাগু হচ্ছে cos থিটা, তাহলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হর দিয়ে cos cos কাটলে থাকবে ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, cos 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 দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানকে Sin দিয়ে গুণ করলে Sin ওয়ান Sin. নাও এখন আমরা করবোটা কি, এখন আমরা করবো যে খেয়াল করলে দেখবো যে আমাদের এখানে রুট ছিল, এ এবং বি এর উপর কি ছিল, রুট ছিল। তাহলে আমাদের এ রাশির উপর আমাদের কি আনতে হবে, রুট আনতে হবে, রাইট? যদি আমরা এখানে রুট দিই, যদি আমি এখানে রুট দিই তাহলে কি করতে হবে, আমার এই যে রাশিগুলোর উপর কি দিতে হবে, স্কয়ার দিতে হবে। হুম ওকে, কারণ স্কয়ার রুটে কাটা যায়। এখন দেখো আমি কি লিখতে পারি, পুরোটার উপর ছিল রুট, এখন আমি দেখো কি লিখতে পারি, এখানে ছিল one plus sine theta square. Cos মানে কি, cos মানে লিখতে পারি আমি one minus sine theta, one minus sine square theta. এটা হচ্ছে আমাদের একটা সূত্র, যদি আমরা এখান থেকে সাইড নোট দিই তাহলে হচ্ছে cos square theta is equal to one minus sine square theta. Okay, তাহলে এখানে one plus sine square, one plus sine whole square, এর উপর যদি স্কোয়ার থাকা মানে কি একে আমরা দুইবার গুণ করি, তেমনি এটার উপর স্কোয়ার থাকা মানে এটাকে কয়বার গুণ করতে হবে? দুইবার। তাহলে one plus sine theta into one plus sine theta. Okay, তারপর আমি এটাকে লিখতে পারি ওয়ানকে যদি আমি ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে A square minus B square, ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A sorry A minus B, A plus B into A minus B সূত্র, রাইট? তাহলে উপরে A plus sine A one plus sine one plus sine কাটা যাচ্ছে, তাহলে এখানে রুট, এখানে থাকতেছে আমার ওয়ান প্লাস সাইন থিটা আর এখানে থাকতেছে ওয়ান মাইনাস সাইন থিটা, যেখানে ওয়ান প্লাস সাইন এর মান ছিল আমাদের এ, তাহলে আমরা ওয়ান প্লাস সাইন এর জায়গায় লিখবো এ, এবং ওয়ান মাইনাস সাইন এর মান ছিল আমাদের বি, তাহলে এই জায়গায় লিখবো আমি বি সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side is equal to কত? Right hand side. বলছে আমাদের কি করতে? প্রমাণ করতে, root A B root A by B প্রমাণ করতে, প্রমাণ করছে আমরা লিখবো প্রমাণিত, রাইট? এর মাধ্যমে আমাদের খ নাম্বার শেষ হলো। এখন আমরা করব যে গ নাম্বার। ওকে, তো এখন আমরা করব গ নাম্বার, যেখানে গ নাম্বার বলেছে B minus cos equal to zero হলে এখানে আমার থিতার মান নির্ণয় করতে হবে, যেখানে থিতা জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান হতে পারে এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট অথবা সমান হতে পারে। ওকে, তো আমাদের এখানে বি এর মান লাগবে, যেহেতু আমাদের বি মাইনাস cos বলছে, তাহলে আমরা দেওয়া আছে যে বি এর মানটা লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে B equal to one minus sine theta. এখন আমাদের প্রশ্নে বলছে B minus cos equal to zero হলে, যদি এরকম লেখা থাকে তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের দেওয়া আছে যে B minus cos theta is equal to কত? জিরো। নাও বি এর মানটা আমরা এখানে লিখে ফেলবো যে বি এর মানটা এখানে কত? ওয়ান মাইনাস সাইন, তাহলে লিখবো one minus sine theta minus cos theta is equal to কত? জিরো। না ওয়ান সমান সমান এই পাশে প্লাস আছে, ওই পাশে দিলে কি হবে? মাইনাস। তাহলে আমরা লিখি যে minus sine theta minus cos theta, one এখানে প্লাস ছিল, এই পাশে আসলে কি হবে? Minus one. এখন এ পাশ থেকে আমরা মাইনাস কমন নিই, যদি মাইনাস কমন নিই সাইন ছিল মাইনাস, এখন হয়ে যাবে কি প্লাস, আর cos ছিল মাইনাস, এখন হয়ে যাবে কি প্লাস, because আমরা মাইনাস কমন নিয়ে ফেলছি, রাইট? ওকে, আর এবার সাথে মাইনাস ওয়ান, উভয় পক্ষে আমরা minus one minus one minus minus কেটে দিব। তারপরে এখানে লিখবো আমরা থাকবে কি, তাহলে এখানে থাকবে sine theta plus cos theta, আর এখানে থাকবে ওয়ান। এখন আমরা কি করব, উভয় পক্ষকে এখন আমরা বর্গ করব। ওকে, এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, লিখবো যে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তো এখন আমরা উভয় পক্ষ বর্গ করি, এখানে দিলাম স্কোয়ার এবং এখানেও দিলাম কি স্কোয়ার। এখানে স্কোয়ার দেওয়ার মাধ্যমে কি হলো, যেটা এটাকে আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole square, A plus B whole square সূত্র আমাদের লিখতে হবে। A plus B whole square সূত্র কি? A square plus two A B, A square plus two two A B plus B square, যেটা হচ্ছে cos cos square equal to ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এখানে আমরা সাইন সাইন স্কোয়ার এবং cos স্কোয়ার একসাথে মিলে লিখি সূত্রের জন্য, যে লিখবো sine square theta sine square theta plus cos square theta, আর এটা লেখা লেখার পর এখানে থাকবে two plus two sine cos sorry plus two sine theta এবং কি cos থিটা, আর এখানে হচ্ছে ওয়ান। ওকে, তো আমরা যদি সূত্র যদি আমরা জানি তাহলে আমরা জানবো যে sine square theta plus cos square theta এটার মান কত হয়? ওয়ান হয়, right? Sine square plus cos square theta মান কত হয়? ওয়ান। তাহলে এটার জন্য আমরা লিখবো ওয়ান, আর বাকি এখানে ছিল কি two sine theta cos theta is equal to one. হচ্ছে আচ্ছা, যদি আমরা না পারি তাহলে আমরা যদি না বুঝি তাহলে এখান থেকে আমরা সাইড নোট দিয়ে দেখাই দিই যে আমাদের সূত্র হচ্ছে sine square theta plus cos square theta is equal to কত? ওয়ান। ওকে, নাও দেখো টু ওয়ানটা এই পাশে আছে প্লাস, ওই পাশে কি হবে মাইনাস, তাহলে এখানে two sine theta cos theta থাকবে, আর ওয়ানটা এই পাশে আসবে, এখানে অলরেডি ওয়ান ছিল, এই ওয়ানটা পাশে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে সাইন থিটা cos থিটা লেখার পর ওয়ান থেকে ওয়ান গেলে কত হবে? ওয়ান থেকে ওয়ান গেলে হবে জিরো, আর টু এগুলোর সাথে সাইন থিটা cos থিটার সাথে টু কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, তাহলে এখানে আসলে কি হবে? সমান সমান এই পাশে আসলে হবে ভাগ। ওকে, নাও সাইন থিটা এবং cos থিটা, জিরোকে আমরা কোনো কিছু দিয়ে যদি ভাগ করি, কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করা অথবা জিরো দিয়ে যদি গুণ করি তাহলে আনসার কি হয়? জিরোই হয়। ওকে, তাহলে এখানে সাইনের মানও জিরো হইতে পারে, কসের মানও জিরো হইতে পারে, তাহলে আমরা এখন করব হয় অথবা দিয়ে, হয় sine equal to sine theta equal to কত? জিরো, অথবা অথবা cos থিটা ইকুয়াল টু কত? Zero. Okay, now sine theta, sine কত ডিগ্রি মান জিরো? আমরা জানি যে সাইন জিরো ডিগ্রি মান কত? সাইন জিরো ডিগ্রি মান, সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো। আর cos কত ডিগ্রি মান জিরো? এই পাশ থেকে শুরু হলে সাইন, বিপরীত পাশ থেকে শুরু হলে কি cos, তাহলে cos নাইনটি ডিগ্রি মান হচ্ছে আমাদের কি জিরো। তাহলে এখান থেকে আমাদের সাইন এবং সাইন কাটা, তাহলে থিটা is equal to কত হবে? Zero degree. আর এই পাশে আমার cos এবং cos কাটা, তাহলে থিটা ইকুয়াল টু কত বেরোবে? Ninety degree. তো আমাদের এখানে বলছে যে theta nine theta ninety degree zero degree থেকে বড় অথবা সমান হইতে পারে এবং নাইনটি ডিগ্রি ছোট বা নাইনটির সমান হইতে পারে। তাহলে আমাদের থিটা ইকুয়াল টু কত বেরিয়েছে? জিরো ডিগ্রিও বেরিয়েছে, নাইনটি ডিগ্রিও বেরিয়েছে, তাহলে মানে আমাদের আনসারটা হয়েছে, রাইট? তাহলে আমরা লিখবো যে সুতরাং Theta equal to zero degree হবে, নাইনটি ডিগ্রি হবে, রাইট? ওকে, এর মাধ্যমে আমাদের সৃজনশীলটা শেষ হলো। ওকে, আল্লাহ হাফিজ।